আমি বেঁচে আছি।
আচ্ছা, তো এখন এই যে ক্যামেরার সামনে কেন আসলেন?
এখন যদি একটা ভালো মনের মতন যদি একটা মানুষ পাই তাহলে বিয়ে করব।
কেমন ভালো মনের মতো? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো।
সকালবেলা খাইছেন না খান নাই?
সকালে খাইছি, ভাত আছিল, ভাত খাইছি।
পান্তা ভাত না গরম ভাত?
পান্তা ভাত ছিল।
পান্তা ভাত। আপনার নাম কি?
হুম। আমার নাম পিয়া।
পিয়া। পিয়া আপু, আপনার গ্রামের বাড়ি কোথায়, থাকেন কোথায়?
হ্যাঁ। আমাদের গ্রামের বাসা হলো কুষ্টিয়াতে, থাকি হলো মিরপুর ১১তে।
কুষ্টিয়ার বিখ্যাত কি?
কুষ্টিয়ার বিখ্যাত কি আবার?
রসমালাই।
হ্যাঁ, রসমালাই।
আচ্ছা, তা আপনি তো অনেক সুন্দর।
<chuckles>
তো আপনার স্বামী কি করে?
আমার স্বামী মারা গেছে।
মারা গেছে? তার মানে বিয়ে হয়েছে না হয়নি?
হুম। বিয়ে হয়েছিল।
বিয়ে হয়েছিল?
হ্যাঁ।
তাহলে স্বামী মারা গেল কিভাবে?
স্বামীর হইলো ক্যান্সার হয়েছিল, ক্যান্সারে মারা গেছে।
ক্যান্সার হয়েছিল?
হ্যাঁ।
আপনার কিছু হয় নাই? আপনি বাইচে গেছেন, ভাগ্যিস।
না না, আমার কি, হ্যাঁ, আমি বেঁচে আছি।
আচ্ছা, তো এখন এই যে ক্যামেরার সামনে কেন আসলেন?
এখন যদি একটা ভালো মনের মতন যদি একটা মানুষ পাই তাহলে বিয়ে করব।
কেমন ভালো মনের মতো?
কেমন ভালো মনের মতো, যে নাকি আমাকে বরণ পোশাক দিয়ে রাখতে পারে এবং আমাকে কোনোদিন কষ্ট দিবে না, তিন বেলা খাওয়াতে পারে, এরকমই একটা মানুষ চাই। আর হ্যাঁ, তিন বেলা খাইলেই হবে।
তিন বেলা খালি খাইলেই হবে নাকি?
আর হইলাম আমি যাকে বিয়ে করবো তার বয়স যেরকমই হোক, একটু বইরা হোক তাই কি হয়েছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, যদি বুইড়া হয় সমস্যা নাই, মানায় নিতে পারবেন।
না।
তো বুইড়া মানুষ পছন্দ কি জন্যে?
হ্যাঁ, বইরা মানুষ পছন্দ মানে বইরা মানুষটাই ভালো।
ভালো কি জন্যে ভালো?
হুম। কি জন্য ভালো এলো বইরা মানুষ মনে করেন বয়স্ক মানুষের মনে করেন বারবাতিক বুদ্ধি আছে, তো আমি তো চ্যাংড়া ছেলেদের কাছে তো বিয়ে বইসা তো দেখলামই তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মরে গেল, থাকলো না।
হুম।
এখন বুইড়া মানুষ যদি মরে যায় আবার বিয়ে বসবেন?
হুম। বইরা মানুষ মইরা গেলে মইরা তো গেলই, হায়াত মরণের কথা তো বলা যায় না। আর না না, আর বিয়ে বসবো না।
আবার বিয়ে বসবেন না? আচ্ছা, তা আপনার ফোন নাম্বার দিবেন যদি কোনো বুইড়া কাকু আপনার সাথে বুইড়া দাদা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়?
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার তো দিতেই হইব।
মুখস্থ আছে?
মুখস্থ নাই।
আচ্ছা, তা আমি বললে আমার সাথে বলতে পারবেন?
হুম, বলেন।
তো আমি বলি নাম্বারটা, আমার সাথে সাথে আপনিও বলেন। হ্যাঁ, 018
আচ্ছা বলেন। 018
46 37 92
46 37 92
66।
66।
দর্শক, আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01846379266। এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী মিষ্টি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আর যদি কারো ঘরের ঘরণী প্রয়োজন হয় তাহলে এই আপুটিকে নিয়ে বিয়ে করে ঘর সংসার করতে পারবেন। আর কিছু বলবেন?
না না, আর কিছু বলবো না।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।